নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে দেবো 4 টুকরো আলু, দিয়ে দেবো 50 গ্রাম ছোলার ডাল, দিয়ে দেবো 1 প্যাকেট সয়াবিন। আমি এখানে 1 প্যাকেট 10 টাকার সয়াবিন দিয়েছি, আপনারা চাইলে এতে বেশিও নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটা এবার আমি একটা চুপড়িতে তুলে নিয়ে জলটা ছেঁকে নেব। এটা আমার তোলা হয়ে গিয়েছে। এবার এই কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, কয়েকটা রসুনের কয়া, দিয়ে দেবো 4 টুকরো আদা, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। এ কটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার যেগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোলা, সয়াবিন আর আলু, সেটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ। আমি লবণটা ডালের সেদ্ধ করার সময় দিয়েছি, তাই এখানে সামান্যই দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এই সব উপকরণ আবারও একটু ভালো করে ভেজে নেব। এটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা মিক্সি নিয়ে নেব আর এই সব উপকরণ মিক্সির মধ্যে দিয়ে দেব, যেগুলো আমি ফ্রাই করে নিয়েছিলাম। মিক্সির মধ্যে এগুলো দিয়ে আমি পেস্ট করে নেব। এগুলো আমার পেস্ট করা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দেব 3টে পাউরুটির পিস। এখানে আমি 3খানা পাউরুটির পিস দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য গরম মশলা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার এইটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গিয়েছে।
এইটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে আমি নিয়ে নেব পরিমাণ মতো ময়দা। এখানে আমি দিয়ে দেবো জল। এখানে আমি ময়দার ব্যাটার করে নিচ্ছি। আপনারা চাইলে বেসন কিংবা ডিমের ব্যাটার বানিয়ে নিতে পারেন। ময়দার ব্যাটারটা করা হয়ে গিয়েছে। আর একটা পাত্রে আমি শুকনো ময়দা নিয়ে নেব পরিমাণ মতো। শুকনো ময়দা পরিমাণ মতো নেওয়া হয়ে গিয়েছে। এবারে সামান্য হাতে তেল দিয়ে এগুলো আমি আঙুলের মতো সরু সরু করে বানিয়ে নেব। ঠিক এভাবে হাতে তেল মাখিয়ে সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার এগুলো আমি ময়দার ব্যাটারে দিয়ে তুলে নেব। দিয়ে আর একবার শুকনো ময়দাতে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখানে আমি আরও একটা দেখিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, না এটা ফেটে গেছে না কিছু হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।